তো হে গাইজ, অ্যানাদার মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে দেখাতে চলেছি আমার এই দুটো মিনিকে। তো এর নাম Puchu, ছোটোটার নাম এই মিনি। তো এই প্রেগনেন্ট বলে তার বাচ্চাটাকে আদর করে দিচ্ছে। তারপরে আমি দেখতে দেখতে একটু আচার খেতে চলে এলাম। তো এটা কুলের আচার, এটা আমের আচার। তো আর এটা হচ্ছে আমের আচার, এটা আগের বারে আমের আচার আর কি। সবগুলো আগের বারে করা, এখনও পর্যন্ত করা হয়নি। এটাও আম তেল, এটা সব ঠাম্মি করেছে এগুলো। আর আমি ভাবছি কোনটা খাবো, তো এখানে এই কুলের আচারটাই আমি খাবো আজকে। তো একটু বিকেলবেলায় এই একটু কুলের আচার খেয়ে নিলাম। দিয়ে আজকে এত গরম ছিল, বাবা বিকেলবেলায় একটু স্প্রাইট নিয়ে আসলো, তো ওটা একটু খেয়ে নিলাম। দিয়ে আমি চলে গেলাম একটু Puchu-র সাথে একটু মজা করার জন্য।
তো আমি আজকে Puchu-র সাথে প্রাঙ্ক
তো আমি দইয়ের বাটিটাকে নিয়ে দেখো আমি তাকে দেখাচ্ছি, দিয়ে তার অবস্থা দেখো।
এই এখানে ওই
বুচি পুচি খাবি? তো আমাকে তো কিছুতেই এগোতে দিচ্ছে না, আমাকে বাটিটা নিয়ে তার কাজ থালার কাছে যাব, তারপরে না দেখো অবস্থা।
চল।
আমাকে যেতে তো দে। এনে এনে এনে। তো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি এইরকম মিনি ব্লগ আরও দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
ওই তো দই।
তো আজকের মতো এইটুকুই, টাটা গাইজ।